নমস্কার ফার্মাসিস্ট বন্ধুরা, আমি Shivam Majumder, আপনার ভাই। পশ্চিমবঙ্গ ফার্মাসি কাউন্সিলে রেনিওয়াল চলছে। আমি আপনাকে আপগ্রেডেশন সার্টিফিকেট সম্পর্কেও বলব, যার ফলে আপনার সকল সন্দেহ দূর হবে এবং আপনি সঠিক ও সম্পূর্ণ তথ্য পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাউন্সিলে রেনেওয়াল কাজ চলছে। মঙ্গলবার বাদে পনেরো দিন পরই রেনেওয়াল পাবেন। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে প্রথম দুইশো ফরম দেয়া হচ্ছে। পাঁচ বছরের জন্য রেনেওয়াল জন্য এটির খরচ হবে ছয় হাজার পাঁচশো টাকা এবং যদি আপনার আপগ্রেডেশন ট্রেনিং সার্টিফিকেট থাকে তবে আপনাকে অতিরিক্ত ছশত টাকা দিতে হবে। আপনি যদি ইতিমধ্যেই প্রশিক্ষণের রসিদ ইস্যু করে থাকেন তবে এর মেয়াদ পাঁচ বছর, আপনাকে নতুন করে লাগবে না। আপগ্রেডেশন ট্রেনিং জন্য আলাদা কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, কাউন্সিল থেকেই আপনাকে ফোন করে তারিখ জানানো হবে। বর্তমানে প্রতি শনি ও রবিবার পূর্ত ভবনে আপগ্রেডেশন প্রশিক্ষণের আয়োজন করা হবে। প্রতি পাঁচ বছরে একবার এই প্রশিক্ষণটি করা প্রয়োজন, অন্যথায় পরবর্তী রেনেওয়াল হবে না, তবে এবার ছাড় রয়েছে। রেনেওয়াল প্রয়োজনীয় ডকুমেন্ট: দুই copy passport photo, original registration certificate এবং দুই সাইডের xerox, last renewal certificate, upgradation certificate বা ছয় শত টাকার রসিদ। যদি আপনি কোনো দোকানে যুগত সেলে তাহলে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা রিলিজ লেটারের সাথে ড্রাগ কন্ট্রোলারের ইন্টিমেশন লেটারের রিসিভ কপি, এর ফরম্যাটটি আমি ভিডিওর শেষে দিয়েছি। আসল ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে যেতে হবে। সমস্ত ডকুমেন্টসের জেরক্স নিতে হবে। আপনার কোনো ডকুমেন্ট কোনো ভুল থাকলে আফিদাভিট এর একটি জেরক্স কপি সাথে জমা করতে হবে। শুধুমাত্র বড় অক্ষরে রিনেওয়াল ফর্ম পূরণ করুন। অবশিষ্ট তথ্য পূরণ করার সময় সতর্ক থাকুন। আপনি যদি কোনো দোকানে কাজ করেন, রেজিস্ট্রেশন দিয়ে থাকেন, তাহলে প্রফেশনাল ঠিকানায় তার ঠিকানা লিখুন, যা আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেটের পিছনে উল্লেখ থাকবে। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।